এক ধার্মিক নাবিক জাহাজ চালিয়ে সাগর দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ওই নাবিক একটা তক্তার পরে ভর করে ভাসতে থাকে। একদিন কিনারায় যেয়ে হাজির হয়। তখন আস্তে আস্তে দুর্বল শরীরে কিনারায় ওঠে, উঠে একটা ছোটো রাস্তা দিয়ে হাঁটতে থাকে। দেখে একটা বাড়ির ভিতর আলো জ্বলতেছে। ওই বাড়ির সামনে যে বলে যে কে আছে ঘরের ভিতর, আমাকে একটু খাবার দাও, আমি খুব দুর্বল। তখন লোক বেরিয়ে এসে দেখে যে সত্যি সত্যি লোকটা দুর্বল। তখন তাকে কিছু খাবার দেয়, দেওয়ার সাথে সে ক্লান্ত শরীরে ঘুমিয়ে যায়। তখন ওই বাড়ির স্বামী স্ত্রী আলাপ করতেছে, এই লোকটাকে আমাদের দেশের রাজা বানাবো, কারণ ওই দেশের রাজা নাই, দীর্ঘদিন খালি আছে। ওই দেশের নিয়ম হলো 5 বছর একটা দেশ চালাবে, তখন 5 বছর পরে তাকে একটা নির্জন দ্বীপে নিয়ে ফেলে দিয়ে আসে, ওখানে সে মারা যায়। এই জন্য কেউ রাজা হতে চায় না। তখন ওই লোকটা যখন ঘুম থেকে উঠছে তখন এই প্রস্তাব দিয়েছে তাকে যে আপনি আমাদের দেশের রাজা হবেন। তা হচ্ছে হব। তখন তাকে লোকজনের কাছে নিয়ে গেছে। লোকজন বলছে আপনি আমাদের দেশের রাজা হবেন। কয় নিয়ম কি? বলছে এখানে দেশ চালাবে 5 বছর, 5 বছর পর তোমাকে একটা নির্জন দ্বীপে নিয়ে ফেলে দেবো, ওখানে তুমি কি হবে আমরা জানি না। তখন ওই লোকটা বলতেছে আপনার এই 5 বছর যে আমি দেশ চালাবো, 5 বছর কি আমার কথা অনুযায়ী দেশ চলবে? কয় হ্যাঁ, তোমার কথা অনুযায়ী দেশ চলবে। কয় আমি হব। তখন সে 5 বছর ওই দেশে যখন সিংহাসন গ্রহণ করছে, করার পরেই সে ঘোষণা দিয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে তোমরা অর্ধেক ভাগ হয়ে যাও, যে ওই নির্জন দ্বীপে তোমরা কাজ করো। এই দেশে যত প্রাণী, পশু পাখি, মানুষ, ভালো ভালো মানুষ আছে, এদেরকে নিয়ে ওখানে ঘর বাড়ি বেঁধে দিবা, ওখানে আবাদ করবা, ওখানে গাছপালা লাগাবা, সব কিছু এই দেশে যেরকম রাষ্ট্র আছে ওই দেশে একটা রাষ্ট্র বানায় ফেলবা। তখন এই 5 বছর ওখানেই তারা কাজ করছে, আর কিছু অংশ এই দেশটা চালাইছে। 5 বছর পরে যখন তাকে ফেলে দিয়ে আসার জন্য নৌকা সাজানো হয়েছে, লোকজন তখন তাকে ফেলে দিয়ে আসতে যাচ্ছে। ওই আগেকার রাজারা কান্নাকাটি করতে ফেলানোর জন্য, ফেলায় না, ফেলায় না, কিন্তু এ কান্নাকাটি করতেছে না, আরও হাসতেছে। তখন লোকজন বুঝতে পারতেছে না। তখন যাকে ওই নির্জন দ্বীপে যখন নিয়ে গেছে, দেখে সেই দ্বীপ আর দ্বীপ নাই, এখন একটা ওখানে একটা রাষ্ট্র। তখন রাজা বলতেছে আমি কেন হাসতেছিলাম? আগেকার রাজারা ছিল বোকা, তারা ওই দেশেই শুধু রাজত্ব করছে, এই নির্জন দ্বীপে যে থাকবে এখানে তারা চিন্তা করে নাই। কিন্তু আমি তো বোকা না, আমি ওই দেশের রাজত্ব করছি, এই নির্জন দ্বীপটাকে আমি রাষ্ট্র বানাই ফেলছি। তা তোমরা এখানে আমাকে ফেলে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তাদের ওয়াদা অনুযায়ী তখন তারা সেই নির্জন দ্বীপে ফেলে চলে আসছে। তখন সে রাজা ওই দেশেই রাজত্ব করছে আজীবন। আমার এই গল্পটা বলার উদ্দেশ্য, আমরা দুনিয়ার জীবনে আরাম আয়েশে ভোগবিলাসের মধ্যেও পরকালের জীবনে জান্নাত নামক রাষ্ট্রে যেন আমরা আরামে এসে থাকতে পারি, এই জন্য এই দুনিয়ার এই জীবনে আমরা কেন জান্নাতের ওই কথা যেন ভুলে না যাই, পরকালের ওই রাষ্ট্রের কথা যেন ভুলে না যাই। আমরা এখানে আরামায়েশে থাকবো, আমরা বেশি বেশি করে আমল করব, দান সৎকা করব, নামাজ পড়ব, আল্লাহর হুকুম মেনে চলব, যেন পরকালে জান্নাত নামক রাষ্ট্র আমাদেরকে আরও বেশি সজ্জিত থাকে, আমরা বেশি ওখানে যেন ভোগবিলাসে থাকতে পারি, আমরা ওখানে যেন রাজত্ব করতে পারি। আমরা এই দুনিয়ার রাজত্ব পেয়ে, দুনিয়ার ভোগবিলাস পেয়ে যেন পরকালের ওই জান্নাত নামক রাষ্ট্রের কথা ভুলে না যাই, ওই বোকা রাজাদের মতো 5 বছর আরামে থেকে যেন নির্জন দ্বীপে যে জীবনটা নষ্ট না হয়। এই জন্য আমরা এই বিচক্ষণ নাবিক রাজার মতো দুনিয়াতে থেকে আখেরাতের ওই জান্নাত নামক রাষ্ট্র সাজাতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।